সুপ্রিয় ছাত্রছাত্রীরা, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্র্যাকটিস ক্লাসটি। তো এই ক্লাসে দেখো আমরা যে প্রশ্নটা আজকে সলভ করব সেটা কিন্তু সিনোনিম এবং অ্যান্টোনিমের একটা প্রশ্ন। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা এই টপিকটাকে অনেক সহজ মনে করো, কিন্তু পরীক্ষার হলে গিয়ে এখান থেকে ফুল মার্কস পাচ্ছ না। তাদেরকে আমি বলবো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, কারণ তাহলে তুমি বুঝতে পারবে যে কিভাবে চিন্তা করার মাধ্যমে বোর্ডের প্রশ্নগুলো সহজে সমাধান করতে হয়। তো এই যে আমাদের সামনে যে প্রশ্নটা রয়েছে এটা দেখো, চট্টগ্রাম বোর্ডে দুই হাজার পঁচিশ সালে আসা প্রশ্ন। এই প্রশ্নটা আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে বুঝে প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড কিন্তু আমরা এখানে সলভ করব। আচ্ছা, এই সলভটা করার সময় তোমাদের মধ্যে অনেককেই আমি দেখেছি তোমাদের মধ্যে একটা প্রবণতা থাকে, তোমরা প্যাসেজটা পড়তে চাও না, ঠিক আছে? তোমরা কি করো, তোমরা প্যাসেজটা না পড়েই একদম সরাসরি অ্যান্সার করতে চলে যাও যে এটা সিনোনিম এইটা, এটা অ্যান্টোনিম এইটা। তো আমি বলবো এটা হচ্ছে তোমার খুব বড় একটা ভুল, কারণ সময় বাঁচাতে যেয়ে দেখা যায় যে তুমি মার্কস কম পাচ্ছ। তার কারণটা কি আমি সেটা একটু তোমাদেরকে সময় নিয়ে বুঝিয়ে দিই। যখন তুমি প্যাসেজটা পড়বা তখন কিন্তু অটোমেটিক্যালি তুমি বুঝে যাবা যে এই ওয়ার্ডটার মিনিংটা আসলে কি। তুমি যদি প্যাসেজটা না পড়ো বা না বুঝো, দুই মিনিট সময় বাঁচাতে গিয়ে তুমি দেখবে যে তুমি অনেকগুলো ওয়ার্ডের মিনিং বুঝতে পারছো না, তখন কিন্তু তুমি আর সেগুলোর অ্যান্সারগুলো ধরতে পারবে না। কিন্তু দেখো, যদি তুমি এই প্যাসেজটা পড়ো এবং প্রত্যেকটা ওয়ার্ডের কোনটার কি মিনিং সেটা খুব ভালোভাবে বুঝে নাও, তাহলে কিন্তু তুমি অটোমেটিক দেখবে তোমার মাথায় চলে আসছে যে ও আচ্ছা, এটার মিনিংটা তো এরকম, তাহলে আমি এটার বিপরীত হিসেবে এটা বসাই বা এটার সমার্থক হিসেবে আমি এটা বসাই। আচ্ছা, তো তাহলে আসো আমরা একটু প্যাসেজটা পড়া শুরু করি। এখানে কি বলেছে, টু ফরগিভ অ্যান ইনজুরি, অর্থাৎ দেখো ইনজুরি মানে কি আমরা সবাই জানি ড্যামেজ। তো ফরগিভ মানে হচ্ছে ক্ষমা করে দেওয়া। Is often considered, দেখো কনসিডার্ড মানে কিন্তু কি বিবেচিত হওয়া, অর্থাৎ এটা প্রায় বিবেচিত হয় কি হিসাবে, to be the sign of weakness. দেখো সবসময়ই কোন জিনিসটাকে কি হিসেবে বিবেচনা করা হয় এটা এখানে বোঝানো হচ্ছে। উইকনেস মানে দুর্বলতা, সাইন মানে হচ্ছে চিহ্ন। তো কোন জিনিসটা ফরগিভ অ্যান্ড ইনজুরি, অর্থাৎ এই যে একটা ক্ষত হওয়া বা একটা দুঃখ পাওয়া, এটাকে সবসময় কি দুর্বলতার একটা চিহ্ন হিসেবে কিন্তু বিবেচনা করা হয়। আচ্ছা, এটা আরও ডিপলি আমরা বুঝতে পারবো যে কি বলা হয়েছে যখন আমরা পরের বাক্যগুলো পড়ব। দেখো এখানে বলেছে it is really a sign of strength, এইটা প্রকৃতপক্ষে কি একটা শক্তির চিহ্ন বা স্ট্রেংথের চিহ্ন, ঠিক আছে। এরপর কি বলেছে, it is easy, এটা খুবই সহজ, to allow one to be carried away by resentment. দেখো এখানে রিসেন্টমেন্ট মানে যেটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে সেটা কিন্তু কি, সেটা হচ্ছে যদি আমি তোমাদেরকে এইভাবে বোঝানোর চেষ্টা করি, রিসেন্টমেন্ট দিয়ে সাধারণত আমরা নারাজ হয়ে যাওয়ার যে ব্যাপারগুলো রয়েছে সেগুলোকেই বা তিক্ততার যে ব্যাপারগুলো রয়েছে সেগুলোকেই কিন্তু বুঝিয়ে থাকি। হ্যাঁ, তো এইটা খুবই সহজ, হ্যাঁ, to be carried away by resentment মানে নারাজ হওয়াটা, and hatred into the act of vengeance. দেখো ভেঞ্জেন্স মানে কিন্তু প্রতিশোধ বা প্রতিশোধ পরায়ণতা, ঠিক আছে, যেটাকে আমরা রিভেঞ্জ বলে থাকি। তো সেটার মধ্যে থাকাটাও কিন্তু সহজ, but it takes strong character. দেখো ক্যারেক্টার মানে কিন্তু কি, স্বভাব চরিত্র বা বৈশিষ্ট্য। তো এটা খুবই একটা স্ট্রং ক্যারেক্টার টু রিস্ট্রেন। দেখো রিস্ট্রেন মানে কিন্তু দমন করা, ঠিক আছে, এটাকে বোঝানো হয়েছে এখানে। কোন জিনিসটাকে দমন করাটা শক্ত একটা বৈশিষ্ট্য, এই যে ন্যাচারাল যে প্যাশনগুলো রয়েছে, ঠিক আছে, এই যে আমরা বললাম রাগ, হিংসা, প্রতিশোধ, অর্থাৎ এই ন্যাচারাল জিনিসগুলোকে দমন করাটাকে খুব স্ট্রং একটা পার্সোনালিটির ব্যাপার, ঠিক আছে, সবাই কিন্তু এটা পারে না। তারপর কি বলেছে দেখো, the man অর্থাৎ সেই মানুষটা, হু ফরগিভস, যে কি করে ক্ষমা করে দেয়, অ্যান ইনজুরি মানে কোনো একটা ঘটনা তার সাথে ঘটলে যদি সেটা সে ক্ষমা করে দেয়, প্রুভস প্রমাণ করে, হিমসেলফ অর্থাৎ তাকে, টু বি এ সুপেরিয়র। দেখো সুপেরিয়র হিসেবে তাকে কি করে প্রমাণ করে, মানে সুপেরিয়র মানে কি ঊর্ধ্বতন, হ্যাঁ, তো তাকে কি করে তখন উপরের একটা আসনে তাকে বসায়, to the man who wronged him. তো যে তার সাথে ভুল করেছে তখন কিন্তু যে ভুল করেছে সে নিচে থাকে, আর যে কি ক্ষমা করে দিয়েছে তখন তার অবস্থানটা কিন্তু তার উপরেই থাকে। এইটাই কিন্তু এখানে বোঝানো হয়েছে। হ্যাঁ, তারপর দেখো অ্যান্ড the wrong ডুয়ার অর্থাৎ যে ভুলকারী, টু শেম। শেম মানে কি লজ্জার একটা ব্যাপার, তো তখন যে ভুল করেছে সে কি হয়, সে শরম পায়, এরকমটা এখানে বোঝানো হয়েছে। তারপরের যে বাক্য সেখানে দেখো কি বলেছে, ফরগিভনেস, এইটা আন্ডারলাইন করেছে এখানে। হ্যাঁ, ফরগিভনেস মানে কি ক্ষমা করা বা ক্ষমাশীলতা, may even turn a foe, দেখো ফো মানে কিন্তু দুশ্মন, ইন্টু এ ফ্রেন্ড, অর্থাৎ ক্ষমাশীলতা দুশ্মনকে বা শত্রুকে কি করতে পারে, বন্ধুতে পরিণত করতে পারে। এটাই হচ্ছে এই বাক্যের একটা মিনিং। এরপর দেখো বলেছে সো বা তাই মার্সি, দেখো মার্সি মানে হচ্ছে দয়া বা ক্ষমা, is a noblest form of revenge, অর্থাৎ এটা কি, এটা হচ্ছে প্রতিশোধের একটা খুব মোডেস্ট বা নোবেল একটা ফর্ম বা পদ্ধতি বা গঠন।
তো এই যে দেখো আমি তোমাদের সাথে যে এই প্যাসেজের লাইনগুলো মিনিং বুঝিয়ে বুঝিয়ে শেয়ার করলাম, আমার মনে হয় তোমরা এখন বুঝে গিয়েছো যে এই প্যাসেজটাতে মোটামুটি কি বলার চেষ্টা করা হয়েছে। এখন কিন্তু মোটামুটি এই কঠিন কঠিন ওয়ার্ডগুলো রিসেন্টমেন্ট, ভেঞ্জেন্স, হ্যাঁ, সুপারিয়র, হ্যাঁ, forgiveness, passion, considered, mercy, foe, এগুলো কিন্তু এখন তোমার কাছে পরিচিত একটা ওয়ার্ড হয়ে যাওয়ার কথা, যেহেতু তুমি বাংলা মিনিংটা বুঝে গিয়েছো। তো এখন আসো আমরা কি করব, আমরা দেখব এ নাম্বারে আমাদেরকে কি করতে বলেছে। এখানে একটা ওয়ার্ড রয়েছে ফরগিভ, আমাদেরকে বলেছে এটার সিনোনিম লেখার জন্য, মানে সমার্থক শব্দ। দেখো ফরগিভ মানে হচ্ছে ক্ষমা করে দেওয়া, তো এইটার একটা সিনোনিম কি হতে পারে? এটার একটা সিনোনিম হতে পারে, আমি যদি বলি পার্ডন হতে পারে। পার্ডন কিন্তু আমরা কমন ওয়ার্ড হিসেবে ব্যবহার করি, তো তুমি যদি এখানে পার্ডন বসাও তাহলে একটা সিনোনিম হয়ে গেল ফরগিভের। বি নাম্বারে দেখো কি বলেছে, বলেছে কনসিডার্ড। কনসিডার্ড মানে তো আমি আগেই বললাম, এখানে বলেছে যে বিবেচিত হয়। এখন তুমি দেখো বিবেচিত হয় আমাদেরকে বলেছে এটার একটা অ্যান্টোনিম লেখার জন্য। অ্যান্টোনিম মানে হচ্ছে কি বিপরীত শব্দ। তো বিবেচিত হওয়া বা বিবেচনা করা, এটার বিপরীত কি? ইগনোর করা, উপেক্ষা করা, পাত্তা না দেওয়া। তো এই অর্থে তাহলে আমরা কি করতে পারি, আমি তো বললামই, সেই ক্ষেত্রে আমরা কমন একটা ওয়ার্ড ইগনোরড এইটা বসাতে পারি। হ্যাঁ, তাহলে কিন্তু দেখো আমার কনসিডার্ডের অ্যান্টোনিম হয়ে গেল। সি নাম্বারে দেখো ওয়ার্ডটা হচ্ছে স্ট্রেংথ, এইটার অ্যান্টোনিম লিখতে হবে আমাদেরকে। আচ্ছা, স্ট্রেংথ মানে কি? শক্তি, হ্যাঁ, বা একটা প্লাস পয়েন্ট। এইটার অ্যান্টোনিম তোমরা সবাই জানো বলে আমি মনে করি। স্ট্রেংথের বিপরীত কি? উইকনেস বা দুর্বলতা। আচ্ছা, তো দুর্বলতা এই অর্থে তাহলে আমি এখানে কিন্তু উইকনেস ব্যবহার করতে পারছি। উইকনেস যদি আমি লিখি তাহলে আমার এই অ্যান্সারটাও হয়ে যাচ্ছে। আচ্ছা, এইবার দেখো ডি নাম্বারের ওয়ার্ডটা কি ছিল? রিসেন্টমেন্ট। এইটার একটা সিনোনিম আমাদেরকে লিখতে বলেছে। এখন আমি তো আগেই বললাম রিসেন্টমেন্ট মানে হচ্ছে নারাজ হওয়া বা তিক্ততা ইত্যাদি। তো সেই ক্ষেত্রে একটা ওয়ার্ড আমরা প্রায়শই ব্যবহার করি, সেটা হচ্ছে গ্রাজ। তোমাদের অনেকের কাছেই ওয়ার্ডটা আনকমন মনে হতে পারে, কিন্তু এটা কিন্তু একটা কমন ওয়ার্ড। তুমি এখানে গ্রাজ ইউজ করতে পারো, অথবা তুমি চাইলে বিটারনেস ইউজ করতে পারো, যেটা ইউজ করতে চাও না কেন অ্যান্সার সঠিক হলেই কিন্তু মার্কস সঠিক। ই নাম্বারে দেখো বলেছে ভেঞ্জেন্স। আচ্ছা, আমি তো প্যাসেজ পড়ানোর সময় আগেই বলেছি ভেঞ্জেন্স মানে কিন্তু প্রতিশোধ বা প্রতিশোধ পরায়ণতা।
আমাকে কি বলেছে? একটা সিনোনিম লেখার জন্য, মানে সমার্থক শব্দ। এখন প্রতিশোধের সমার্থক শব্দ কি, এটা তুমি একটু আগে পিছনে তাকালে তুমি নিজেই বুঝতে পারবে, কারণ এই প্যাসেজ পড়ার সময় কিন্তু তুমি দেখেছো কি রিভেঞ্জ মানে হচ্ছে প্রতিশোধ, ঠিক আছে? তো তুমি সেইটাই এখানে যদি বসাও প্যাসেজ দেখে দেখে, তাহলেই কিন্তু দেখো তুমি মার্কস পেয়ে যাচ্ছ। এটার জন্য কোনো রকেট সায়েন্সের প্রয়োজন নেই, জাস্ট তুমি প্যাসেজটা বুঝলে এবং এই প্যাসেজের মধ্যে এই যে রিভেঞ্জ, তো এন নাম্বারও একটা ওয়ার্ড রয়েছে, ঠিক আছে? তো ভেঞ্জেন্সের সিনোনিম যদি আমি রিভেঞ্জ লিখি, তাহলে রিভেঞ্জের সিনোনিমও তো আমি ভেঞ্জেন্স লিখতে পারি, তাই না? তো এইটা তাহলে আমি এখানে এন নাম্বারে লিখে দিব, একই হবে। তারপরে কি রয়েছে এফ নাম্বার, এখানে আমার যে ওয়ার্ডটা দিয়েছে সেটা হচ্ছে ক্যারেক্টার। ক্যারেক্টার মানে আমরা সবাই জানি কি, যে বৈশিষ্ট্য বা পার্সোনালিটি। তো সিনোনিম লিখতে বলেছে, তো ক্যারেক্টার যেহেতু আমার ওয়ার্ড এখানে, তাহলে আমি এখানে পার্সোনালিটি বসাই, কারণ আলটিমেটলি এটার মিনিং হচ্ছে কি ব্যক্তিত্ব, পার্সোনালিটি, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। হ্যাঁ, জি নাম্বারে আসো, ওয়ার্ডটা হচ্ছে রেস্ট্রেন। আমি প্যাসেজ পড়ানোর সময় তোমাদেরকে বলেছি রেস্ট্রেন মানে হচ্ছে কি, যে কোনো একটা জিনিসকে বিরত রাখা, ঠিক আছে? বিরত রাখা মানে কি, কন্ট্রোল করা, আটকে রাখা, তাই না? তো সেই ক্ষেত্রে তুমি কিন্তু এইখানে কন্ট্রোল ওয়ার্ডটাই অ্যান্সার করতে পারো, ঠিক আছে? কন্ট্রোল, এইটা যদি তুমি এখানে বসাও তাহলে কিন্তু তোমার অ্যান্সারটা হয়ে যাচ্ছে। তুমি চাইলে এখানে সাপ্রেস ইউজ করতে পারো, সাপ্রেস মানেও হচ্ছে দমন করা, ঠিক আছে? মানে জাস্ট মিনিংটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু আমাদের কাজ হচ্ছে। এবার আসো এইচ নাম্বারে, দেখি কি বলেছে। ওয়ার্ডটা হচ্ছে প্যাশন। তো প্যাশন মানে তো এখানে যেই রিপোগুলোর কথা বলা হয়েছে সেগুলোই। তো এইখানে প্যাশনের একটা বিপরীত শব্দ আমাদেরকে কিন্তু বসাতে বলেছে। অর্থাৎ প্যাশন বলতে আমরা কি বুঝি? ধরো কারো পড়াশোনা করতে ভালো লাগে, এটা তার প্যাশন। ধরো কারো গান গাইতে ভালো লাগে, এটা তার প্যাশন, সে সিঙ্গার। ধরো কারো ক্রিকেট খেলতে ভালো লাগে, এটা তার প্যাশন। হ্যাঁ, তো এইটা। আর এটার বিপরীত কি? উদাসীনতা, ভালো লাগে না, এরকম। তো সেই অর্থে তাহলে আমি এখানে কি করতে পারি, দেখো আমি একটা ওয়ার্ড, এটা আমরা কমন ইউজ করি, সেটা হচ্ছে ইনডিফারেন্স, ঠিক আছে? ইনডিফারেন্স মানে কিন্তু কি, উদাসীনতা। তো আমি এখানে এটা বসাতে পারি, তাহলে আমার কাজ হয়ে গেল। অ্যান্টোনিমটা বসিয়ে দিলাম। আই নাম্বারে কি বলেছে? সুপেরিয়র বলেছে, এটার অ্যান্টোনিম দেওয়ার জন্য। সুপেরিয়র বলতে তো আমি বোঝালাম একটু আগে যে অবস্থানটা কার উপরে, সে হচ্ছে সুপেরিয়র। আর এইটার অ্যান্টোনিম বা বিপরীত শব্দ কি হতে পারে? সুপেরিয়রের বিপরীত শব্দ হচ্ছে ইনফেরিয়র। এইটা অনেকটা একটু তোমাকে মুখস্থের মতোই মনে রাখতে হবে, ঠিক আছে? না হলে হঠাৎ করে এগুলো বুঝে বের করাটা একটু মুশকিল হবে। তো এইটা মুখস্থ থেকেই তোমাকে বসাতে হবে। সুপেরিয়র, এটার অ্যান্টোনিম হচ্ছে ইনফেরিয়র। আসো যে নাম্বারে কি বলেছে? শেম বা লজ্জা, এটার একটা সিনোনিম অ্যান্সার করতে বলেছে। হ্যাঁ, তো শেমের সিনোনিম কি হতে পারে? শেমের সিনোনিম হতে পারে যদি আমি চিন্তা করি লজ্জার একটা সমার্থক শব্দ, সেটা হচ্ছে নাকাল বা হিউমিলিয়েশন। এইটা আমরা চাইলে হিউমিলিয়েশন এইটা কিন্তু আমরা চাইলে ব্যবহার করতে পারি। তো সেমের যে মিনিং, হিউমিলিয়েশনেরও মোটামুটি সেম মিনিং। এবার আসো কে নাম্বারে বলেছে ফরগিভনেস বা ক্ষমাশীলতা, এটার একটা অ্যান্টোনিম বা বিপরীত শব্দ লেখার জন্য। এখন ক্ষমাশীলতার বিপরীত শব্দ কি? প্রতিশোধ। তো এই প্রতিশোধের বেশ কয়েকটা ইংরেজি কিন্তু আমরা এখানে বারবার বারবার করছি। একটা হচ্ছে রিভেঞ্জ, ভেঞ্জেন্স, এগুলো। তাহলে আমি কি করতে পারি? আমি কিন্তু এইখানে চাইলে রিভেঞ্জ যে ওয়ার্ডটা রয়েছে সেটা এখানে আমি ব্যবহার করতে পারি, সহজ। আচ্ছা, তাহলে আমার এখানে কে নাম্বারটা অ্যান্সার করা হয়ে গেল। এইবার যদি আমি আসি এলে, এখানে আমার ওয়ার্ডটা হচ্ছে ফো। ফো মানে হচ্ছে দুশ্মন। তো দুশ্মনের অ্যান্টোনিম বা বিপরীত শব্দ আমাদেরকে লিখতে হবে। তো এখানে তো বলেই দিয়েছে যে ফোকে ফ্রেন্ডে কনভার্ট করতে পারে, অর্থাৎ দুশ্মনের বিপরীত হচ্ছে বন্ধু। তাহলে দেখে দেখে আমি কি করব, জাস্ট এখানে ফ্রেন্ড লিখে ফেলবো, তাহলে আমার কাজ শেষ, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো এম নাম্বারে আসি। এখানে ওয়ার্ডটা হচ্ছে মার্সি। মার্সি মানে কি? দয়া। এখন এটার অ্যান্টোনিম বা বিপরীত শব্দ আমাদেরকে লিখতে হবে। এখন এই ক্ষমাশীলতার একটা বিপরীত শব্দ যদি তুমি লিখতে পারো তাহলে কিন্তু তোমার কাজ শেষ। তো ক্ষমাশীলতার বিপরীতটা তাহলে কি হতে পারে? আমরা লিখতে পারি আহ নিষ্ঠুরতার ইংরেজি হিসেবে ক্রুয়েলটি। তাহলে কিন্তু দেখো আমার কাজ শেষ, আমি এখানে মার্সির অ্যান্টোনিম লিখে ফেললাম ক্রুয়েলটি। এরপরে আসো এন নাম্বারে আসি। এখানে কি বলেছে? রিভেঞ্জ, এটার সিনোনিম চেয়েছে, সমার্থক শব্দ। রিভেঞ্জ মানে হচ্ছে প্রতিশোধ, এটার সমার্থক শব্দ তাহলে কি হতে পারে? ওই যে একটু আগে যেগুলো ব্যবহার করেছি, দেখো ভেঞ্জেন্স, এইটা বসিয়ে দাও, তাহলে কিন্তু আমার কাজ হয়ে গেল। তাহলে দেখো এই যে সিনোনিম অ্যান্টোনিমগুলো আমি বসিয়ে ফেললাম, কতটা সহজে বুঝে বুঝেই কিন্তু বসানো সম্ভব। শুধু কি করতে হবে, প্যাসেজে কি বলেছে এটা একটু আগে বুঝতে হবে, কারণ প্যাসেজে কি বলেছে এটা যদি তুমি বুঝতে পারো তাহলে তোমার প্রিপারেশনটা কম থাকলেও কিন্তু তুমি খুব সহজেই তোমার ব্রেইনে ক্যালকুলেট করে ফেলতে পারবে যে এই ওয়ার্ডটা আমি কিভাবে বা কোন অ্যান্সার বসানোর মাধ্যমে কভার করব। তো আমি আশা করব তোমরা সবকিছুই বুঝতে পেরেছো, এবং এই ক্লাসটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর অবশ্যই এই যে প্লেলিস্টটা আমি এখানে অ্যাটাচ করে দিচ্ছি সেই প্লেলিস্টটা থেকে এরকম আরও প্রিভিয়াস ইয়ারের যে সিনোনিম অ্যান্টোনিম রিলেটেড প্রশ্নগুলো রয়েছে সেগুলো সলভ করে ফেলো। তাহলে অবশ্যই কি হবে, তোমার যে প্রিপারেশনটা নেওয়া উচিত সেটা কমপ্লিট এবং খুবই স্ট্রং হবে, তোমার স্ট্রেংথ বাড়বে, ঠিক আছে? আর উইকনেস কমানোর একটাই রাস্তা, প্রচুর পরিমাণ প্র্যাকটিস। তো এইভাবে যদি তুমি প্র্যাকটিস করতে পারো বুঝে বুঝে, প্রথমে আমার ভিডিওটা দেখলা, দেন বই থেকে নিজে প্র্যাকটিস করলা, ভুলগুলো কেন হলো সেটা ফাইন্ড আউট করার চেষ্টা করলা, নোট রাখলা, আবার নিজে বোঝার চেষ্টা করলা যে এটা এই কারণে ভুল হয়েছে। তো এইভাবে বুঝে বুঝে সলভ করলে কি হবে, তোমার জন্য দেখবে যে সবকিছু অনেক সহজ হয়ে যাচ্ছে।
কাজে আমি বলবো সবাই খুব ভালোভাবে পড়াশোনা করো। কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।